নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, এবার কি আমাদের সময় এসেছে ওয়েস্ট ইন্ডিজের দুই বুড়ো তারকাকে KKR থেকে বিদায় দেওয়ার? প্রশ্নটা অবশ্যই তোমাদের জন্য রইল, কমেন্টে তোমাদের উত্তরটা অবশ্যই জানিয়ে দিও। তো বন্ধুরা, KKR মুম্বাইয়ের কাছে লজ্জাজনকভাবে হার স্বীকার করেছে, এমনকি 20 ওভার পর্যন্ত ব্যাটিংটাও করতে পারেনি। IPL এ ডেবিউ হওয়া একজন ভারতীয় ইয়াং বাঁহাতি পেসারের KKR কে এক কথায় লাথি মেরে পয়েন্ট তালিকার একেবারে তলায় পৌঁছে দিয়েছে। তো এবার আসল বিষয় হচ্ছে KKR কি কি কারণে মুম্বাইয়ের কাছে এমন জঘন্যভাবে হেরে গেল, তো সেই সব কারণগুলি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। তাই তার আগে তোমরা যদি KKR কে মন থেকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই কমেন্টে আমি KKR বলে লিখে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো KKR মুম্বাইয়ের কাছে হারার প্রথম কারণ কোনো পরিকল্পনা না নিয়েই খেলতে নামা। টসের সময় KKR অধিনায়ক রাহানে বলেছিলেন তিনি এই পিচ বুঝতে পারছে না। এবার প্রশ্ন হচ্ছে, যার জন্ম মুম্বাইতে, যে পিচে খেলে সে বড় হয়েছে, সেই রাহানে যদি এই পিচ না বুঝতে পারেন তাহলে দলের অবস্থা তো এরকমই ছন্নছাড়া হবে। এছাড়াও আমাদের পণ্ডিত মশাই, সেও তো মুম্বাইয়ে বড় হয়েছে, মুম্বাইয়েরই মানুষ, সেও কি এই পিচ বুঝতে পারেনি? তো কোনো পরিকল্পনা ছাড়াই কিন্তু ভুলভাল একের পর এক শট খেলে আউট হতে থাকে প্রত্যেকটি প্লেয়ার, আর তাই পাওয়ার প্লেতে 4-4টি উইকেট চলে যায় KKR-এর। আর সবচেয়ে চাপটা কিন্তু ওইখানেই অনুভব করতে থাকে বাকি ব্যাটসম্যানেরা। এই ম্যাচের আগে শেষ কবে রিঙ্কু সিং পাওয়ার প্লেতে ব্যাটিং করতে এসছে সেটাও কিন্তু আর মনে নেই। তার উপর ভেঙ্কটেশ আয়ার, তার যেন ব্যাটিং করার ইচ্ছেই নেই, কেউ যেন তার পিছন থেকে ঠেলা মারছে ব্যাটিংয়ে নামার জন্য, তাই না গেলে নয় কোনো রকমের ব্যাট হাতে মাঠে নেমে পড়ছে। আবার এটাও হতে পারে সে হয়তো আশা করেছিল KKR-এর অধিনায়ক হবে, কিন্তু KKR তাকে অধিনায়ক করেনি, তাই ম্যানেজমেন্টের উপর রেগে গিয়ে হয়তো এমন কিছু করছে। তো এত কিছু খারাপের মাঝেও কিন্তু একটা পজিটিভ দিকও রয়েছে, আর সেটা হলো আংক্রিস রঘুবংশী। তো এই একটাই ছেলেকে দেখে মনে হলো ম্যাচ জেতার খিদে নিয়েই ব্যাট করতে মাঠে নেমেছিল। খুব ভালো লেগেছিল তার শটগুলো। প্রথম দু বলে যে দুটো বাউন্ডারি সে মারলো তাতেই সবার নজর চলে গিয়েছিল তার উপর। তাই KKR ম্যানেজমেন্টকে বলবো এই প্লেয়ারটার দিকে একটু বাড়তি নজর দিতে আর একটু ওপরের দিকে তাকে খেলতে নামাতে, কারণ সে নিচের দিকে খেলার মতো প্লেয়ার নয়, সে ওপরের দিকে খেলার মতো প্লেয়ার। 1, 2 অথবা 3-এ এরকম পজিশনে নামার মতো ব্যাটসম্যান সে। তাই উপরের দিকে খেললে আশা করছি আরো বড় কিছু তার কাছ থেকে আমরা দেখতে পাবো। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল এবং নেক্সট ম্যাচে আমরা আবারও কামব্যাক করব এই আশা রেখেই ভিডিওটি এখানে শেষ করলাম।